আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদের সবাইকে স্বাগতম। আজ অনেক দিন পর হাজির হলাম আপনাদের সামনে। অনেক দিন ধরে ব্লগ করি না, করব করব বলে করা হয় না, তো অনেকদিন পর হাজির হলাম আজকে আমি আপনাদের সামনে। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমি আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ ভালোই। আল্লাহ পাক যখন যাকে যে অবস্থায় রেখেছেন ওই অবস্থায় সবাইকে আলহামদুলিল্লাহ বলতে হবে, আল্লাহ পাকে শুকরিয়া আদায় করতে হবে। কারণ আমার থেকে অনেক মানুষ আছে আরো নানান ঝামেলা, নানান কষ্টে, কত অশান্তিতে বা অনেক ধরনের বিপদ আপদও থাকতে পারে। তো সেই হিসেবে আমি ভালো আছি, এজন্য আমাকে সেটা ভেবে সবসময় আমাকে মুখে আলহামদুলিল্লাহ রাখতে হবে, আল্লাহ পাকে শুকরিয়া আদায় করতে হবে। তো আমরা সবসময় আর কি উপরের দিকে তাকাই, কিন্তু আমাদের নিচের দিকে দেখতে হবে, নিচের মানুষদেরকে দেখতে হবে। আমার নিচে যে মানুষটা আছে সে কিভাবে আছে, কেমন আছে, সেটা দেখলে কিন্তু বোঝা যায় যে আসলে আমরা কেমন আছি। তো আজকে আসলাম, চলে আসলাম, এখন বিকেল সাড়ে চারটা। তো অনেকদিন ধরে আপনাদের সাথে আমার কথা হয় না, বা দেখা গেছে কি যে ব্লগ করা হয় না। ব্লগ করলে তো দেখা আপনাদের সাথে আমি কথা বলতে পারি বা ভিডিও করতে পারি, ভিডিওতে আপনারা আমাকে দেখতে পারেন, আমার কথা শুনতে পারেন। তো সেটা অনেকদিন ধরে হয় না, কারণ নানান টেনশনের মধ্যে থাকি, তারপরে একটু একটু অশান্তির মধ্যেও আছি, যেমন কি বলবো আর। তো আসলে আপনাদের কাদের সাথে এমনটা হয়েছে আমি জানি না, তবে আমার সাথে হয়েছে, আমি এই জন্য আমার অভিজ্ঞতা আছে, আমি বলতে পারি। আর অনেকে হয়তো এটাকে বিশ্বাস করেন না, অনেকে হয়তো এটাকে বিশ্বাস করেন না যে এখন অনেক মানুষ আছে যে এগুলোকে বিশ্বাস করে না, কিন্তু আসলে কথা হচ্ছে কি যে আমরা তো মুসলিম, আমাদের এগুলো মানতে হবে, বিশ্বাস করতে হবে। আমি মনে প্রাণে বিশ্বাস করি, আর বিশেষ করে আমাদের আহ পবিত্র কোরআন শরীফে উল্লেখ করা আছে, পবিত্র কোরআন মাজিদে যে কথাগুলো আছে, যেগুলো আছে আমাদের নবীজি বলে গেছেন, সবগুলো কিন্তু সত্যি। তো এই জন্য আর আমি কোরআন হাদিস আমি সব মেনেই চলার চেষ্টা করি, সব মানি ইনশাল্লাহ। আর আমি যেগুলো দেখা গেছে আমরা অনেকে অনেক কথা বলে থাকি, শিরক, শিরকের মতো অনেক কথা, যেমন আহ যেগুলো হাদিসে নাই, কোরআনে নাই, সেগুলো আমরা অনেকে অনেক কথা বলে থাকি, মেনে থাকি, এগুলো আসলে শিরক। তো আমরা চেষ্টা করবো ওগুলো থেকে বাঁচার জন্য। তো আসলে আমিও ওগুলো অনেক সময় আহ আমরাও বলে ফেলি, ভুল করে ফেলি, তো চেষ্টা করি আর কি যেন আমার দ্বারা কোনো শিরক না হয়, যেন আমার দ্বারা কোনো শিরকের কোনো কাজ না হয়। তো যাই হোক, কিন্তু আমার বিশ্বাস করতে হবে, বিশ্বাস রাখতে হবে, না হলে তো মনে করেন আমাদের কোরআন হাদিস এগুলো বিশ্বাস না করলে, এগুলোর উপর বিশ্বাস না না রাখলে তো আমাদের ইমানই থাকবে না। তো আসলে এগুলো আমি মানি, বিশ্বাস করি এবং আমার সাথে হয়েছে, আমি তার জন্য আমার অনেক অভিজ্ঞতাও আছে এইসব বিষয়ে। তো আসলে নিজের চোখে দেখা আর কি। হ্যাঁ, তো আসলে কি বলবো জানি না কিসের জন্য আমার জীবনটাতে বা আমার সংসারটাতে এমন হচ্ছে, হয়তোবা এই কারণে হচ্ছে, কারণ এছাড়া আমি আর কোনো এই কোনো রাস্তা দেখতেছি না বা হওয়ার মতো যে আসলে ভালো জায়গায় হঠাৎ করে কেন এমন হলো। কারণ এটা আমি যতটুকু বুঝতে পারতেছি যে আমার এইসব কারণে আমার যেমন হঠাৎ করে সংসারে অশান্তি, আমাদের জীবনটার ভিতরে অশান্তি, জীবনের মধ্যে বলতে কি সংসারে যদি শান্তি না থাকে, আহ মানুষের আয় উন্নতি, টাকা পয়সা যদি মনে করেন মানুষের ইনকাম এগুলো যদি না থাকে, তো মানুষের সংসারে তো অশান্তি থাকবেই। আর সংসারে অশান্তি থাকলে তো মানুষের জীবনে অশান্তি, মনের মধ্যে শান্তি থাকবে না, টেনশন থাকবে মাথায়। তো এরকমই আর কি। তো আসলে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কথাটা, কেন জানে মানে আহ মানে খুব বলতে ইচ্ছে করছে, আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করছে। আর আমি যেখানে থাকি আমার এখানে আর কি আমার আপন বলতে দেখা গেছে কি আমার বাবা বাড়ি কেউ এখানে থাকে না আশেপাশে। তো শ্বশুর বাড়ির কিছু লোকজন আছে, কিন্তু তারা থাকলেও মানে আসা যাওয়া হয় না তাদের। আশেপাশে কিছু লোকজন আছে, থাকলেও তারা আসা যাওয়া হয় না। কিন্তু আমার বাবা বাড়ির মানে আত্মীয় স্বজন বা আমার বাবা বাড়ির কোনো লোকজন আমার আশেপাশে এখানে নেই, কারণ তারা থাকে দূরে। তো যাই হোক, মানে নিজেকে মাঝে মধ্যে খুব একা মনে হয়, আহ খুব মানে কষ্ট লাগে যে মানে সবকিছু নিজে একা একা ফেস করি, দেখি। আহ আমার বাচ্চা আছে, তিনটি বাচ্চা আছে, তো ওদেরকে নিয়ে মনে করেন ফেস করে দেখি। তো এটা আর কি মাঝে মধ্যে চিন্তা করি যে আসলে আহ ভিতরে যদি আজকে আমার সাহস না রাখতাম বা সাহস না থাকতো, তাহলে হয়তো বা আমি এখানে টিকে থাকতে পারতাম না এভাবে। তো আসলে ঘটনা হচ্ছে কি যে আজ থেকে প্রায় এক বছর হবে, এক বছর বেশি হবে আর কি, তখন থেকে ঘটনাটা শুরু। আহ গত অক্টোবর মাস থেকে ঘটনাটা শুরু। যেমন আমার ঘরে হঠাৎ করে না মানে কিছু আহ মানে কি বলবো মানে চোখে দেখা যায় না এরকম কিছু গাইবি আর কি ঘটনা ঘটতো আমার ঘরের মধ্যে আর কি। হঠাৎ করে, তা আমি ফ্ল্যাটে থাকি, এই ফ্ল্যাটের মধ্যে হঠাৎ করে আমার এই ঘটনাগুলা। তো গত অক্টোবর দুই হাজার তেইশের অক্টোবর, এটা তো দুই হাজার চব্বিশ শেষের দিকে প্রায়, তো অক্টোবরে থেকে শুরু দুই হাজার তেইশের। তো হঠাৎ করে আমার ঘরে মনে করেন আহ জিনিসপত্র ছোড়াছুড়ি হইতো। মনে করেন আমি আমার মতে আমি তো আমি আমার সংসারে যা আছে কাজকর্ম বা আমার বাচ্চাদের দেখাশোনা করা বা আমার নিজের যাবতীয় যা যা করার দরকার ঘরের কাজ সবকিছু আমি সব সামলিয়ে দেখা গেছে কি যে আমি আমার মতে যদি একটু সময় যদি একটু সময় বের করতে পারি তাহলে একটু বসতাম হাতে মোবাইলটা নিয়ে, বা আমার বাবা বাড়ি থেকে কেউ ফোন দিলে একটু ফোনে কথা বলতাম, বাস। তো দেখা গেছে কি সময় জিনিসটা ওইটা আর কি, যে অফুরন্ত সময় জিনিসটা ওইটা আর কি আমার ছিল না। কারণ বোঝেনি তো যারা সংসার করেন, গৃহিণী, বাচ্চা কাচ্চা আছে, সব সামলে কেউ তো আর অফুরন্ত সময় নিয়ে বসে থাকতে পারে না। তো যাই হোক, তো এরকমই আর কি দেখা গেছে কি একটু বসেছিলাম ছিলাম, হঠাৎ করে মানে আহ মানে আমি এক রুমে বসা ছিলাম, তো হঠাৎ করে অন্য রুমে না মানে আমার রান্নাঘর থেকে বাটি ছুঁড়ে মারা। মানে আমি এই জিনিসটা খুব অবাক হয়ে গেছি যে আমার মানে কি হলো রান্নাঘর থেকে। তো আমি ফার্স্টে ভাবছি কি যে আমার বাচ্চারা কি ওখানে গিয়ে দুষ্টামি করতেছে। তো আমার বাচ্চারাও না তখন ভয় পেয়ে মানে চিৎকার করে, ওরা আবার ছিল মানে পাশের রুমে, তো চিৎকার করে ওরাও মনে করেন বের হয়ে আসছে। তো বের হয়ে আসছে তখন আমি দেখলাম যে ওরা আমার তিনও বাচ্চা একসাথে এক রুমে বসে ওরা যার যার মধ্যে কেউ ট্যাব দেখছে, কেউ পড়ালেখা করছে, কেউ ড্রয়িং করছে, মানে যার যার মতো। আহ তো আমি আহ মানে আমি এই শব্দটা পেয়ে দৌড় দিয়ে বের হয়েছি রুম থেকে। রুম থেকে বের হয়ে দেখি কি মানে আহ রান্নাঘর থেকে মানে এই বাটিটা আমার ছুঁড়ে মারা হয়েছে। তো বাটিটা ছিল রান্নাঘরে। আমি আর কি আমি তো আমার হাত দিয়ে গুছিয়ে রাখি সবকিছু, তো আমি কোথায় কি রাখি এটা তো আমার জানাই আছে। তো বাটিটা আহ একদম ডাইরেক্ট মনে করেন আহ গেটের সামনে, মানে আমার যে মেন যে দরজা, দরজার সামনে গিয়ে বাটিটা, স্টিলের বাটি, তো জানেনই তো স্টিল বাটির শব্দটা কিরকম। তো ওখানে গিয়ে মানে বাটিটা ঘুরতে ঘুরতে ওখানে মানে পরে থেমে গেল। তো আমি অবাক হয়ে গেলাম যে এই কাজটা কিভাবে হইলো। তো যাই হোক তখন না মানে একটু সন্দেহ লাগলো, কারণ আমি যে বললাম যে আমরা মানি জানি আর এগুলা মানতে হবেই, কারণ এগুলো আসলে সত্যি, যেহেতু আমরা মানুষ জাতি আছি এরকম গায়ে দিয়ে যেমন যেগুলোকে চোখে দেখা যায় না, মানে আমরা সাধারণত আমরা চোখে দেখি না মানুষরা, জিন জাতি যাকে বলে, এগুলো আছে, এটা তো আমরা জানি। তো ভূত প্রেত বলতে কোনো কিছু হয় না, এটা এটা আমি মানি, ভূত প্রেত বলতে কোনো কিছু হয় না, জিন আছে এটা আমি জানি, এটা আমি মানিও। তো যাই হোক, তো আমার না একটু সন্দেহ লাগলো যে হঠাৎ করে এটা এই কাজটা নিশ্চয়ই আর তো কিছু না। তো তারপরে না আমি অত একটা গুরুত্ব দিলাম না, পাত্তা দিলাম না। তো আমি আবার কি করলাম, আহ বাটিটাকে আবার জায়গা মতো নিয়ে রেখে দিলাম।
তো এই শুরু হলো। তো এরকম মনে করেন পর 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 মানে প্রতিদিনই এটা ছুঁড়ে মারতো, ওইটা ছুঁড়ে মারতো। আমার ওই যে সোফার পাশে যে সাইড টেবিলের আহ উপরে যে ফুলদানি রাখা, সেই ফুলদানিটা ছুঁড়ে মারতো। তারপর আমার দেখা গেছে কি আমি সামনের রুমে সোফার রুমে বসে টিভি দেখতেছি, বাচ্চারা আমার সাথে। তো ওই যে ওই ওদিনকার পর থেকে আমার বাচ্চারা একটু মানে ভয় পাওয়া ধরলো, মানে ওদের ভিতরে একটু ভয়টা কাজ করলো যে এটা কিভাবে হলো। ওরা হাজার হলো ছোট মানুষ, ওরা তো আর এত কিছু বোঝে না, কিন্তু ওদের ভিতরে একটা ভয় কাজ করলো যে এটা কেন হলো। তো ওই পর থেকে না দেখা গেছে কি আমি যে রুমে থাকি ওই রুমে ওরা থাকে, আমি যে রুমে থাকি ওই রুমে ওরা থাকে। মানে তো আমিও মনে করেন চিন্তা করলাম যে না, বাচ্চারা ভয় পাবে, অতিরিক্ত ভয় পাওয়ার থেকে থাক, তো আমার সাথে আমি ওদেরকে রাখতাম। তা আমি কাজ কাম করতামই করতাম, পরে যখন যে রুমে বসতাম ওই রুমে ওদেরকে রাখতাম। আর আমি কাজ করলে তো আমার আশপাশ দিয়ে ওরা ঘুরঘুর করতো, মানে আমি যেখানে কাজ করতাম ওখানে আশপাশ দিয়ে ঘুরঘুর করতো। তো পরে হলো কি যে এইভাবে না শুরু হলো আর কি। তো আরেকবার আমি মনে করেন যে যেমন সোফা রুমে বসে আছি, আহ আমার বাচ্চারা আমার সাথে বসে টিভি দেখতেছে আমার সাথে, ওই মুহূর্ত সেই সেম বাটিটাই আবারও ফিকে মারছে রান্নাঘর থেকে, আবারও ছুঁড়ে মারা হয়েছে। মানে অবাক হয়ে গেছে আমার বাচ্চারাও, মানে ওরাও চিৎকার করে উঠছে। আর আমি তো জিনিসটা বুঝতে পারছি, আমি আর কি সোফার ভিতরে বসা, কিন্তু আমি মানে একটু উঠে আর কি নড়ে চড়ে আর মানে বসলাম অবাক হয়ে আর কি, হতবাক হয়ে যে এটা কি হলো। তো বাটিটা তখন একেবারে টি টেবিলের সামনে, সোফার সামনে যে টি টেবিল থাকে, এই টি টেবিলের সামনে এসে আহ ঘুরতে ঘুরতে বাটিটা পড়লো, থেমে গেল আর কি। তো এই হলো ঘটনা। তো এইভাবে চলতে চলতে মনে করেন প্রায় একটানা এরকম মাস এক মাস হয়ে গেল যে এইভাবে। তো আমার বাচ্চাদের রুম থেকে ওদের পড়ার টেবিলের থেকে আমার বাচ্চাদের পেন্সিল বক্স, যেটাকে আর কি বলে যে কলম রাখা হয়, পেন্সিল রাখা হয়, এই বক্স গুলোকে ছুঁড়ে ছুঁড়ে মারে। এই বক্স গুলোকে ছুঁড়ে ছুঁড়ে মারে। আমার বাচ্চার বক্সটা তো মনে করেন দু থেকে তিনবার মারা হয়েছে, আমার বাচ্চার বক্সটা পুরা মানে টোটালি ফাইটা গেছে। তো আবার কি করলো যে আমার ঘর থেকে মনে করেন যে আমি যে পানি রাখি রান্নাঘরে, আহ ইয়া সরি ফ্রিজে যে পানি রাখি যে বোতলগুলা, তো সেই বোতলগুলা যে আমি ফিল্টার স্ট্যান্ডের নিচে রাখি, সেই ফিল্টার স্ট্যান্ড থেকে আমার বোতলগুলা ছুঁড়ে ছুঁড়ে মারে। তারপরে এই আমার যে চার ফ্লাক্স সেটাকেও ছুঁড়ে মারে। মানে ভাগ্যে সেটা স্টিল ছিল দেখা আহ সেটা কিছু হয় নাই, কিন্তু ট্যাপ পড়ে গেছে যে এতবার মারা হয়েছে। তো এইভাবে মানে আবার এই আহ যে বক্স, যে আমরা যে এয়ারটাইট বক্স গুলোর ভিতরে নানান ধরনের জিনিস রাখি, খাবারপত্র, এগুলো ছুঁড়ে মারে। তো এই মানে কাহিনী কি রে, ব্যাপারটা কি মানে এখন আতঙ্কের মধ্যে, মানে আতঙ্কের মতো হয়ে গেছে না যে আমরা তো আতঙ্কের মধ্যে আছি যে কি হইতাছে আজকে এক মাস দেড় মাস ধরে এগুলোই হইতাছে। তো যাই হোক, তো আমি এই বাসায় কথা বললাম, আম্মুর সাথে কথা বললাম, এসব নিয়ে আলাপ করলাম যে এই ব্যাপারে এগুলো হইতাছে। আচ্ছা যাই হোক, তো তখন আম্মু বললো এটা কেন হঠাৎ করে হইতাছে, এগুলো তো ভালো না, তাই এটা কিসের জন্য এরকম করে হইতাছে। আমি আবার কিন্তু আপনাদের বলে রাখি, আমি কিন্তু সবসময় আমার ঘরে আল্লাহর রহমতে আমি আমার দুই বাচ্চা, যে বড় বাচ্চা আমার বড় ছেলে মেয়ে, ওরা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমিও নামাজ পড়ি সবসময়। তো ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আর আমার ছোট ছেলে, ইনফ্যাক্ট ও ছোট বাচ্চা, ও কিন্তু নামাজের প্রতি ওর খুব আগ্রহ, ওর আরবি পড়ার প্রতি। ইতিমধ্যে আমার ব্লগের মধ্যে আপনি দেখছেন আরবি পড়ার প্রতি বা ওর নামাজের প্রতি খুবই একটা আগ্রহ। মানে আমার আমার ওকে এই করতে হয় না নামাজের জন্য তাগাদা বা যাও না কেন, যে ছোট থেকে তো নামাজের জন্য একটা তাগাদা দেওয়া উচিত, তা আমার সেটা ওকে দিতে হয় না, ও নিজে থেকেই করে। তো আমার ঘরে পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে, কোরআন তিলাওয়াত হচ্ছে। এমনকি দেখা গেছে আমি কিন্তু সবসময় সময় মেনটেন করে চলি। যেমন দেখা গেছে আমি কিন্তু বাছ বিচার করে চলি, যেমন আমি জানি যে দুপুর বারোটার ঠিক বারোটার মধ্যে না বেরোনোটাই ভালো। তো আমি দুপুর বারোটার মধ্যে মানে সবসময় আমি আমার অভ্যাস, আমি বারোটায় কোথাও বের হই না, আমি বের হই না, এমনকি আমার বাচ্চাদেরকে বের হতে দিই না। তো আমার মেয়ে তো সাড়ে এগারোটার মধ্যে স্কুল থেকে চলে আসে, তো আর স্কুল থেকে চলে এসে ওকে নিয়ে আসতে হয়। তো আর আমার ছেলে আহ ওর ও সাড়ে এগারোটার মধ্যে বের হয়ে যায়। তো এই আর হচ্ছে যে দেখা গেছে কি, আর সন্ধ্যার ঠিক সন্ধ্যা সন্ধ্যার সময় কোথাও বের হয় না। তো সন্ধ্যার যে আজানটা দেয় মাগরিবের, তো আমার ছেলেকে আজান শেষ হলে তারপর ওকে আমি নামাজে পাঠাই। মানে আজানটা শেষ হলে ওকে আমি বলে দিই তুমি আয়াতুল কুরসি পাঠ করতে করতে তুমি নামাজে মসজিদে যাবা। তো আমি কিন্তু এইভাবে সবসময় সময় মেনে চলি। তো আর আমার ঘরে সবসময় ঢোকার সময় আহ সালাম দিয়ে ঢোকা, বিসমিল্লাহ বলে ঢোকা, আহ দোয়া পড়ে ঢোকা, এগুলো কিন্তু সবসময় সবকিছু মানা হয়। তো আল্লাহর মতে আমি এগুলো সবসময় মেনে চলি। তো আমার ঘর হঠাৎ করে কেন এভাবে এরকম হইব, মানে অবাক কাণ্ড। তো আমি না তখন একটু ভাবলাম যে আহ আমার ঘরে কোনো ছবি নাই, এমনকি কোনো মূর্তি নাই। মানে আছে না যে মানুষ কত মূর্তি ছবি টবি রাখে, যে যেমন পুতুল টুতুল রাখে, আমার ঘরে কিন্তু এসব নাই। আর আমি এসব রাখিও না। আমার ঘরে সাধারণত পাবেন আপনার ফুল, আমি ফুল খুব ভালোবাসি, ফুল দিয়ে ঘর সাজাই, এটাই আমার শখ, এটাই আমার পছন্দ। তো যাই হোক, তো আমি অবাক হয়ে গেলাম যে এক দেড় মাস ধরে এগুলো কি হচ্ছে। তো তারপরও কিছু বললাম না। যাই হোক, এটা নিয়ে আর কোনো পদক্ষেপ তখন আমি নেই নেই। তো এভাবেই মানে রাতে দেড়টা নাই দুইটা নাই তখনও বাটি ছুঁড়ে মারে। যেমন আমরা সবাই শুয়ে পড়ছি, তো তখনও বাটি ছুঁড়ে মারে। তো মানে কেমন আতঙ্ক যে এই টাইমটায় মানুষে নীরব হয়ে যায়, সব পুরো সব জায়গায় নীরব হয়ে যায়, মানুষ ঘুমায়। আহ তো আমি ওই ওই সময়টা ওই শব্দটা কেমন ভয়ানক হইতে পারে বোঝে না। তারপরে এমনও দেখা গেছে আমি গোসল করতে গেছি, তা ওই যে বললাম ওই প্রথম যেদিন শুরু হলো ওদিন থেকে কিন্তু আমার বাচ্চারা ভয় পাওয়া ধরলো। তো আমি গোসল করতে গেছি, গোসল করতে গিয়ে শান্তি নাই। মনে করেন ওই যে বললাম আমি এখানে একা, তো দরজাটা আলগা করে রেখে আমি গোসল করতে করি আর কি। যেখানে যেখানে আমি দরজা লাগাবো সেখানে এই যে বাচ্চাদের টেনশন করে দরজাটা আলগা করে মানে মানে চাপিয়ে রেখে তারপরে আমি গোসল করি। তো সেই জায়গা মনে করেন আমার বাচ্চারা আহ মানে আমি যে গোসল করি গোসলখানার সামনে এসে বসে থাকি।
বসে থাকে এখানে, মানে ওরা ভাই বোনের বসে বসে মানে কথা বলে এই করে, মানে কেমন মানে ওদের মধ্যে ভয় ঢুকে গেছে বোঝে না। আমার মধ্যে তো একটা টেনশন, আমার বাচ্চারা ভয় পায়, মানে আমি তো আল্লাহর মতো এগুলো ভয় করি না, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি এগুলো ভয় করি না, আল্লাহ পাকের অশেষ রহমত আমার উপরে, আমি এগুলো ভয় করি না, আমি এগুলো কোনো পরোয়া করি না। আহ তো যাই হোক, আমার মধ্যে এগুলোর কোনো ভয় নাই। তো ভয় নাই দেখে তো এখন ওই পর্যন্ত টিকে আছি, বুঝতে পারতেছেন তো। কিন্তু আমার বাচ্চারা তো ভয় করে, ওদের জন্য তো আমার টেনশন হয়, আমি তো মা। তো আর আমার হাজবেন্ডও তো পুরুষ মানুষ, তো আর সারাক্ষণ ঘরে বসে থাকতে পারবে না, ও তো কাজকর্ম আছে, কাজকর্ম না করলে সংসারে চলবে কিভাবে। তো যাই হোক, তো দেখা যাচ্ছে কি, তো আমার বাচ্চারা গোসল ঘরের সামনে এসে বসে থাকে। হ্যাঁ, তো কি করব আমি, মনে করেন আহ কোন রকম পাঁচ মিনিটও মনে করেন আমার গোসল, এমনও গোসল করছি আমি পাঁচ মিনিটও মানে হয় নাই আমি বের হয়ে গেছি, ওদের টেনশন আর কি, কোন রকম ঢুকতাম আর বের হতাম। তো এই আহ বাচ্চারা মনে করেন গোসলখানার সামনে এসে বসে গল্প করতেছে, আমি গোসল করতেছি, এমন সময় মনে করেন আহ বাটি ফিকে মারতেছে, আহ এই বোতল ফিকে মারতেছে, তারপরে হচ্ছে আহ কি যেন কয়, আমার বাচ্চাদের বই খাতা ফিকে মারতেছে, নানা মানে নানান কাহিনী করতেছে। তো এগুলো দেখে ওদের আরো বেশি ভয়। তো আবার এমনও দিন গেছে যে আমি রান্নাঘরে কাজ করতেছি, মনে করেন আমি রান্নাঘরে রান্না করতেছি, ওই মুহূর্তে আহ আমি যে বাটিটার কথা বললাম এই বাটিটাই মানে সবসময় খালি মানে ছুঁড়ে মারা হয়, স্টিলের বাটি ভাগ্যিস। তো আবার এটা নিয়ে আমরা হাসাহাসি করছি যে আহ আমার কোনো কাঁচের বাটি মারে নাই বা আমার কোনো কাঁচের জিনিসপত্র ছুঁড়ে মারে নাই, তাহলে তো ওগুলো ভাঙচুর হয়ে যেত, স্টিল যেহেতু এটা এখনো টিকা রয়েছে, মানে এগুলো আমরা ফাইজলামি করতাম, হাসাহাসি করতাম। যাই হোক, তো আমি রান্না করতেছি, আমার মাথার উপর দিই, মানে আমি বাটিটা রান্নাঘরে বাটিটা থাকে, তো স্টিলের বাটি, মানে সাধারণত আমরা রান্নাঘরে তো গুছিয়ে গাছিয়ে রাখি যে আমার নিত্যদিনের যে প্রয়োজনীয় জিনিসপত্র। তো রান্নাঘর থেকে ওই বাটিটা, যে আমি বাটিটা আমি আহ ধুয়ে আমি মানে করেন থালা বাসনের ঝুড়িতে রাখছি, সেখান থেকে বাটিটা মানে ছুঁড়ে মারছে, মানে অবাক কাণ্ড, আমার মাথার উপর দিয়ে সেই মানে বাটিটা ছুঁড়ে মারছে। যেমন দেখা গেছে কি আমার রান্নাঘরের পিছে যে ওয়ালটা, গেটের সাথে যে ওয়ালটা, ওয়ালটার সাথে বাড়ি খেয়ে মানে আহ নিচে পড়ছে। তো মানে হতবাক, মানে আমিও হতবাক হয়ে পিছন দিকে, মানে আমি তো রান্না করতেছি, ওই মুহূর্তে শব্দটা পেয়ে আমি পিছন দিকে ঘুরে তাকাইছি, কিরে বাটিটা কোথা থেকে আসলো? তখন তো আমি বলতেছি বাটিটা তো আমি ধুয়ে ঝুড়িতে রাখছি, আমার থালা বাসনের ঝুড়িতে। তো মানে কেমন, তো তখন মানে বুঝলাম যে আমার সামনে ছিল, আমার সামনে ছিল মানে আমার সামনে যেমন আমি রান্না করে কাজ করতেছি, আমার সামনে ছিল, সামনের থেকে ঝুড়ির থেকে তো বাটিটা ছুঁড়ে মারছে, কারণ ঝুড়ির ভিতরে তো আমি বাটিটা ধুয়ে রাখলাম।
তো এইভাবে দিন কাটলো। তো এইভাবে কাটতে কাটতে একদিন হঠাৎ করে মানে এক দেড় মাস চলে গেল, বা দেড় মাস পরে, প্রায় দেড় মাস পরে তখন আর কি অক্টোবর চলে গেল, নভেম্বর। তো কি হয়েছে, নভেম্বর হঠাৎ করে আমার মেয়ের আহ মানে ওই যে এমনিতে তো ভয় দেখাতে পারতেছে না, যেহেতু আমি তো ভয় পাই না, আর ওর আব্বু তো পুরুষ মানুষ, ও ভয় পায় না। তো যাই হোক, আর ওর আব্বু তো সারাদিন বাসাও থাকে না। তো আমার বাচ্চারা মনে করেন একটু একটু ওদের ভিতরে ভয়। তা যাই হোক, বড় ছেলে আহ মোটামুটি তাও সাহস নিয়ে চলে, ছোট ছেলেটা মোটামুটি সাহস নিয়ে চলতো, কিন্তু মেয়েটা একটু মেয়ে মানুষ তো, ছোট মানুষ, একটু ভয় পাইতো। তো যাই হোক, হঠাৎ করে আমি দেখলাম কি একদিন আমার মেয়েকে মানে আমার মেয়ের উপরে মানে আমার মেয়ের আমার মেয়ে মানে আমার সামনে দিয়ে হাইটে আসতেছে, আমার মেয়েকে মানে ঠাস করে পড়ে গেল, মানে এইভাবে পড়ে গেল যে শুকনো জায়গায় যে আছাড় খাওয়া বলে না, ওরকম। তো ও বলতেছে কি, মানে ও একটা চিৎকার করে উঠছে। তো আমি মানে ওরে আমি বলতেছি তুমি কিভাবে পড়লা এই যে শুকনা জায়গাটায়? পরে বলতেছে কি আম্মু আম্মু আমাকে কে জানে ধাক্কা দিছে, মানে অবাক করার কথা না, আম্মু আমাকে কে জানে ধাক্কা দিছে। তো আমি আমি বললাম কি বলো তুমি, তোমাকে কে ধাক্কা দিবে? তখন এগুলো রাখো, যে এটা তোমার আব্বু ডরে রাখো, আর এটা ভাঁজ করে রেখে দাও। তো আমি বললাম কি কে তোমাকে ধাক্কা দিবে, কি বলো তুমি? তো বলতেছে না আম্মু আমাকে কে যেন ধাক্কা দিছে। তো ও তো আহ ছোট হইলো, একেবারে তো ছোট না, কেউ যদি কাউকে ধাক্কা দেয় তাহলে তো সেটা তো বোঝাই যায়। ও বলতেছে আম্মু আমার পিছন থেকে এভাবে ধাক্কা দিছে, এইভাবে ধাক্কা দিছে। যাই হোক এটা বললো। তো বলার পরে আমার তখন মানে আহ মানে মানে কি বলুন, তখন যেমন আরো বেশি আর কি টেনশন ঢুকে গেল যে কি মানে এতদিন এরকম এতদিন ধরে এরকম ছোড়াছুড়ি করতেছে ঘরে জিনিসপত্র, এখন আবার আমার মেয়ের উপরে মানে তখন আমার একটা না মানে খুব রাগও কাজ করলো যে আমার ঘরে জিনিসপত্র ছোড়াছুড়ি করতেছিস কর, ভালো কথা, সমস্যা নাই, কিন্তু আমার মেয়ের উপর মানে আমার বাচ্চাদের উপরে কেন তুই হাবি হইতাছিস, মানে আমার একটা খুব রাগ। তখন আমি চিন্তা করলাম যে না আর এইভাবে বসে থাকা যাবে না, তো এটা নিয়ে একটা পদক্ষেপ নিতে হইব, তো কোনো হুজুর ডাকাইতে হইব। তো পরে আমি না এটা নিয়ে আলাপ আলাপ আলোচনা করলাম। তা আমি আমার হাজবেন্ডকে বললাম যে না এভাবে চলা যায় না, এখন বাচ্চাদের উপরে হাত দিছে, তো আমি তো মাইনা নেবো না, আমি তো এটা শেষ দেখবো, কারণ আমার বাচ্চাদের উপরে হাত দেওয়া তো মুখের কথা না, আমি মা, মা পারেন এমন কোনো কাজ নাই, উপরে আল্লাহ নিচে আমি, আমার আল্লাহ আছে উপরে আমার সাথে, আমার আর আমি আমার বাচ্চাদের সাথে আছি, আমি যেহেতু মা আমি তো এভাবে ছেড়ে দেবো না হাল, কারণ আমার বাচ্চার কোনো ক্ষতি তো আমি সহ্য করবো না। তো এর পরবর্তীতে আবার করলো কি, আমার মেয়ে নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়াইছে, আমার মেয়েকে নামাজের মধ্যে ধাক্কা দিছে। তো আমার মেয়েকে নামাজ, তখন আমার মেয়ে মানে চিৎকার করে উঠছে। তো আমি আমি দৌড় দিয়ে ওর সামনে গেছি, আমি বললাম কি কি হয়েছে কি হয়েছে, পরে বললো আম্মু আমাকে আবার ধাক্কা দিছে। ও মানে ও স্পষ্ট বলতেছে মানে এইভাবে ওরা ধাক্কা দিছে, দুইটা হাত দিয়ে এভাবে ওরা ধাক্কা দিছে।
তো আমার মানে তখন আমি বললাম কি ঠিক আছে আমি এখানে আছি, নামাজের সামনে তুমি নামাজ শেষ করো। মানে আমার সন্দেহ লাগতেছে যে না সরে গেলে আবারও আবার যদি কোনো কিছু করে। তো এইভাবে দিন কাটলো। পরবর্তীতে কি করলো, আমার মেয়েকে মানে প্রথম তো ধাক্কা দিয়ে শুরু করলো, পরবর্তীতে করলো কি আমার মেয়ের মানে হঠাৎ করে যেমন আমার মেয়ে আমার সামনে বসা, যেমন আমি আমি আমার মেয়ে সোফায় বসে সোফার ভিতর বসে টিভি দেখতেছি, কি করলো হঠাৎ করে দেখি আমার মেয়ের এই যে গালের মধ্যে মানে এভাবে এঁচড় দিল, এইভাবে এঁচড় দিল। তো মনে করেন চার পাঁচটা নোকের এঁচড় এখান থেকে এখান থেকে এই পর্যন্ত বসে গেল। আমার মেয়ে চিৎকার করে উঠছে, মানে আমি আর আমার মেয়ে পাশাপাশি বসা, আমার মেয়ে চিৎকার করে উঠলো, তখন আমি বললাম কি হয়েছে কি হয়েছে, আমার মেয়ে মানে চিৎকার করে কান্না করে দিচ্ছে। পরে আমি আমার মেয়ের গালটা ধরে দেখি কি মানে এখান থেকে এই পর্যন্ত এঁচড়ের দাগ, মানে অবাক করার কথা না, মানে এমন ভয়ানক ভাবে এঁচড়টা দিছে। এই যে শুরু হলো, তো আমার মেয়ের গালে এই গালে এঁচড়, পরবর্তীতে আবার এই গালে এঁচড়, তারপরে আসলো হাতে এঁচড়, মানে এইভাবে আঁচড় দিতে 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 মনে করেন আমার মেয়েকে এই পরবর্তীতে কি করে আমার মেয়েকে এই যে গলায় গলায় এভাবে নখ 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 দিয়ে মানে আমার মেয়ে গলার ভিতরে নখ ঢুকাইতে যায়, তো এরকম করলো। এরকম তখনই আমি হুজুর তাড়াতাড়ি হুজুর ই করলাম, হুজুর কে নিয়ে আসলাম। তো আমি যেখানে থাকি এখানে হুজুর আমি তিনটা মানুষ নিয়ে আসছি। তো এক হুজুর আসছে, তো ওই হুজুর আইসা ওই হুজুরে বসতে চাইলো না, মানে ওই হুজুরে বসে বলতেছে কি না না এখানে থাকা যাবো না। এই আমার হাজবেন্ড বলতেছে কি যে ভাই আপনি আমার মাদ্রাসায় নিয়ে আসেন, মাদ্রাসায় নিয়ে আসেন, এখানে বসা যাবে না, এখানে খুব খারাপ কিছু আছে, আমি এখানে বসলে সমস্যা হইতে পারে, আমি আমি চলে যেতেছি, আপনি আহ ভাবিকে নিয়ে আর বাচ্চাদেরকে নিয়ে আপনি ই করেন, আমার মাদ্রাসায় নিয়ে আসেন, ওখানে আমি যা পদক্ষেপ নেওয়ার ওখানে নেব। তো ওই হুজুর আইসা মানে এভাবে মানে হুট করে মানে উনি মানে উনি উনাকে দেখলাম কেমন অস্থিরতা শুরু করলো, উনি চলে গেল। তো পরবর্তীতে ওনার মাদ্রাসায় গেছি, উনি যা দাওয়াত দিছে, কিন্তু কোনো মানে কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না। তো এইভাবে মনে করেন দিন কাটলো। তো আমার মেয়ের আহ আবার আমার মেয়ে কোরআন তিলাওয়াত করতে বসছে, হুজুর আসছে, হুজুরের কাছে আমার মেয়ে তো কোরআন তিলাওয়াত করে। তো আমার মেয়ে মানে পড়তেছে পড়তেছে হঠাৎ করে আমার মেয়ে মানে স্তব্ধ হয়ে গেছে, মানে থাইমা গেছে, ওর মুখটা পড়া বেরোইতেছে না। তো আমার ছেলেও পড়ে, তো আমার তিনও বাচ্চাই পড়ে হুজুরের কাছে। তো আমার ছেলে না আহ হঠাৎ করে মানে ও যে স্তব্ধ হয়ে গেছে, মানে ও বলতে পারতেছে না। আসলে হয়েছে কি ওর মুখ চাইপা ধরছে, ওর মুখ চাইপা ধরছে, ওর মুখ চাইপা ধইরা ওর এখানে এই মানে ওর এইভাবে এক হাত দিয়ে বলে মুখ চেপে ধরছে, আর আরেক মানে ও বলতেছে যে ওর চোখের ভিতরে বলে নখ ঢুকাইতে চেষ্টা করতেছে। ও তো ওর সাথে হইতাছে ঘটনা, ওগুলা কি ও কিন্তু এগুলা ফেস করতেছে, ও বলতে পারতেছে জিনিসটা ওর সাথে কিভাবে হইতাছে। তো মুখ চেপা ধরছে, ওর চোখের ভিতরে এভাবে নখ ঢোকানোর চেষ্টা করতেছে। তো ও মানে তব্দ হয়ে গেছে, ও নড়তে পারতেছে না। তো হুজুরে হঠাৎ করে মানে হঠাৎ করে হুজুর খেয়াল হলো কি ও পড়তেছে, পড়ার থেকে হঠাৎ করে কেন চুপ হয়ে গেল। আর আমার ছেলে হঠাৎ করে বলতেছে কি, আমার মেয়েকে বলতেছে, সুজানা তুমি পড়তেছো না কেন? এই সুজানা, এই কথা বলে মানে সুজানা দেখ কথা বলে না, যখন আমার মেয়ে কথা বলে না তখন আমার মেয়েকে মনে করেন ও ই দিছে, হাত দিয়ে এভাবে ধাক্কা দিছে। ধাক্কা দেওয়ার পর আমার মেয়ে মানে নড়াচড়া দিয়ে উঠছে, নড়াচড়া তখন বলতেছে কি আহ মানে ও মানে ই করে উঠছে, মানে কান্না কান্নাই করে উঠছে, আমি আম্মুর কাছে যাবো, আমি আম্মুর কাছে যাবো। পরে বলতেছে কি হয়েছে, হুজুরও বলতেছে, বলতেছে আমার মুখ চেপা ধরছে, আমার মুখ চেপা ধরছে, আমার মুখ চেপা ধরে আমার চোখের ভিতরে এভাবে মুখ ঢোকানোর চেষ্টা করতেছে। তো হঠাৎ এই কথা বলতে না বলতেই মানে হুজুরের সামনে, আমার হুজুর মানে বাচ্চাদের হুজুর, যে হুজুরের সামনে আমার মেয়ের হাতের ভিতরে এইভাবে হাতের মধ্যে এভাবে এঁচড় দিছে। তো এঁচড় দিছে, আমার মেয়ে চিৎকার করে উঠছে। তখন হুজুরের সাথে সাথে দেখে বলতেছে কি, মানে হুজুর, ওনারা তো হুজুর মানুষ, ওনারা তো এগুলো বোঝে। তা হুজুরে বলতেছে কি যে আমার ছেলেকে বলতেছে যে তোমার আম্মুর কাছে নিয়ে যাও, সাথে সাথে মানে বলতেছে যে ওরে নিয়ে যাও তাড়াতাড়ি, আর তোমার আম্মুকে বলো খুব খারাপ জিনিস ই করতেছে, ও তোমার আম্মুকে বলো এটা নিয়ে তাড়াতাড়ি কোনো ব্যবস্থা নিতে। অলরেডি কিন্তু আমি কিন্তু একজন হুজুর দেখাইছি, কিন্তু কাজ মানে উনি যেভাবে ব্যবস্থা করতেছি কিন্তু কোনো মানে ই হচ্ছে না, সমাধান হচ্ছে না। তো এইটাই হলো ব্যাপার। পরবর্তীতে আমার মেয়ে মেয়েকে আমার ছেলে নিয়ে আসলো আমার কাছে, নিয়ে আসলো, আম্মু তো আমার মেয়ে দিয়ে কান্দতেছে। আমি কি বললাম, ও কি ব্যাপার ও কান্দতেছে কেন? মানে আমি তো জানি হুজুর মানে ওদেরকে মারধর করে না, আর মেয়ে মানুষ ওর গায়ে তো হাতই তোলে না, আর এমনি হুজুর ওদেরকে মারে না। তো তো আমি আমি বললাম কি আমার মেয়ে কান্না করতেছে কেন? পরে আমার ছেলে বললো পুরো ঘটনা বললো আম্মু হুজুরের সামনে এই। পরে আমি বললাম কি? পরে আমি হাতটা দেখলাম আসলে মানে ওই যে গালের মধ্যে যেভাবে এঁচড় দেওয়া, হাতের মধ্যে সেম ভাবে এঁচড় দেওয়া। পরে আমি বললাম হুজুরের সামনে পড়তেছে, কোরআন তিলাওয়াত করতেছে, সেখানে এই অবস্থা করলো। তো আমার মেয়েকে তখন আমি কি করলাম, আহ পরে আমি বললাম না আমার মেয়েকে তো এভাবে ছাড়া যাবে না, ওরা আমার ধরেই বসে থাকতে হইবো। তো এমনও দিন গেছে, আপনাদেরকে বলে রাখি, সাত দিন একটানা সাত দিন সাত রাত আমি আহ ঘুমাই নাই, আমার মেয়েকে ধইরা বসে রইছি একটানা সাত দিন সাত রাত। মনে করেন রাতে করে আমার মেয়েকে আমি ধইরা শুয়ে রইছি, আমার মেয়ে ঘুমাইতেছে, আমার মেয়েকে ধরে আমি শুয়ে রইছি। কারণ কেন? যে আমার আমার মেয়েকে ছাড়লে আমার মেয়ের উপরে ই করে হাবি হয়ে যায়। এভাবে হলো। তো এই ঘটনা হইতে হইতে আহ তো একটানা সাত দিন সাত রাত আমি ঘুমাইতে পারি না, আমার চোখে মনে করেন ঘুমের চোখ ভাঙ্গা যায়, কিন্তু ওই যে আমি তো মা, আমার তো টেনশন, ঘুমাই না, কারণ আমি তো বুঝতেছি আমি যদি ঘুমাই তাহলে আমার বাচ্চাদের ক্ষতি করতে পারে। তো পরবর্তীতে আমি পরপর আরো দুইটা হুজুর দেখাইলাম, আর দুইটা, এক হুজুর আমার বাসা আসছে পরবর্তীতে, মানে যেই হুজুর দেখাইছি, তো হুজুর আমার বাসা আসছে। আসার পরে কি হলো, আহ হুজুরে আমার ঘরে দেখলো, ই করলো। তো হুজুরে দেখার পরে হুজুরে যা পদক্ষেপ নেওয়ার হুজুরে নিতেছে ঘরে বসা, তো উনি যা উনার মানে উনি যেভাবে কাজ করে উনি করতেছে। তো করার মধ্যে ও হুজুরে বললো যে আচ্ছা আপনাদের ঘরে তো, মানে উনি আমাদের ঘর প্রথমে ঘুরে দেখলো, দেখার পরে বললো আপনাদের ঘরে এত নিয়ম কানুন মানা হয়, মানে উনি উনি আইসে বলতেছে এত নিয়ম কানুন মানা হয় আপনাদের ঘরে, আর যেভাবে ভাবি বাচ্চাদেরকে চালায় বা যেভাবে আপনারা চলেন, আহ এটা তো এগুলা তো ঢোকার কথা না, আসার কথা না, মানে উনি বলতেছে এটা এটা কিভাবে সম্ভব। উনি অবাক হয়ে গেছে, অবাক হয়ে গেছে। আবার আমার আমার ঘরে কোনো এমন কোনো কিছু নাই যে যে আমার ঘরে শয়তান ঢুকবে। তো ওনার হুজুরের কথা হইলো এটা। তো হুজুরে তো যাই হোক সবাইকে ঝাড়ফুঁক করে দিয়ে গেল। তো ঝাড়ফুঁক করে দেওয়ার পরে হুজুর বলতেছে কি আমি আসছি তার জন্য ও মনে হয় ভয় পালাইছে, এটা বলতেছে। তো হুজুর চলে যাবে ঠিক সেই মুহূর্তেই মনে করেন আমার সেলফে যে মানে ওই যে এয়ারটেল যে বক্স গুলো রাখি, যে সেলফ, এই সেলফের দিকে একটা বক্স ছুঁড়ে মারছে। তো একটা বক্স ছুঁড়ে মারছে পরে আহ তো হুজুরে শব্দটা পেয়ে হুজুরে আবার ভিতরে ঢুকলো, ঢুকে পরে আবার রুমটা দেখলোই করলো, পরে বক্সটা উঠাইলোই করলো। পরে হুজুরে বলতেছে যে তুই আমার সাথে ফাইজলামি করতেছিস? তো হুজুরে আবার ই করলো, দেখলো কতক্ষণই করলো। আহ এই দেখার পরে পরে হুজুরে আর কি যা যা দিল সবকিছু বললো, নিয়ম কানুন মানেন, এভাবে কাজ করেন, সরিষার তেল, আহ পানি পড়া, তারপরে হচ্ছে আহ সরিষা পড়া, এইসব আর কি দিল, এগুলা নিয়ম কানুন মানতে বললো। আচ্ছা যাই হোক, তো এভাবে আর কি কাজ করলাম, কিন্তু তারপর কিছুতে কিছু হয় না। তো গাইস অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আহ সাধারণত আহ এত বড় লং ভিডিও সবাই দেখতে চায় না। তারপরে যেহেতু আমি নতুন ব্লগার, অনেকে হয়তো দেখতে চাইবেন না এত লং ভিডিও। তো যাই হোক, আজকে আমি ভিডিওটা এখানেই রাখছি। তো এটা কিন্তু কোনো গল্প না, কাহিনী না, এটা আমার বাস্তব জীবনের ঘটনা। তো এটা এখন আমি কিন্তু ফেস করছি গত বছর থেকে এই বছর পর্যন্ত এখনো। তো বাকি বাকি কাহিনীটুকু যদি আপনারা জানতে চান তাহলে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আবার বাকি কথাটুকু বলবো, শেয়ার করবো যে এখনো পর্যন্ত আমি কি কি ফেস করতেছি করতেছি। তো সে পর্যন্ত আমার সাথে থাকুন, ভালো থাকুন, আর আমার জন্য দোয়া করুন, আমার বাচ্চাদের জন্য দোয়া করুন, তো আমরা যেন এই বিপদ থেকে খুব দ্রুত উঠতে পারি, এই বিপদ থেকে খুব দ্রুত যেন আমরা এই বিপদটা সারিয়ে উঠতে পারি। তো দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।